দাঁড়ান, আরো পাঁচশো টাকা দিয়ে দিলাম, এগুলা দিয়ে আপনি মন মতো কিছু নেন, ঠিক আছে? কি কি লাগবে আপনি নিয়ে নেন, আমিও একটু ব্যস্ত, আমার লোক দাঁড়িয়ে আছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, রাঙ্গামাটি বনরূপা বাজার থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আছি রাঙ্গামাটির বনরূপা বাজারে। বনরূপা বাজারে এসেছি সাধারণত একটু রাঙ্গামাটি এক্সপ্লোর করব এবং দেখব, কিন্তু আমার ইচ্ছে হয়েছে এখানের আদিবাসী অথবা কোনো গরিব চাকমা এ সমস্ত ভাইদেরকে একটু সামান্য একটু বাজার করে দিব, যা দিয়ে তারা একটু ভালো খাবার খেতে পারবে। এই জন্য আমি এখানের একজন দিদিমা আছেন, তার সাথে পরামর্শ করলাম কাকে বাজারটা করে দেওয়া যায় এমন একজন অসহায় মায়ের অথবা বোনের সন্ধান আমাকে দেওয়ার জন্য।
আচ্ছা ডাকেন মার।
ইয়ারা হুদু যাইয়ে বাদি মিলি একা দেদে ফোন নাম্বার মারবো একা ফোন। আরে যাই এই ইন্দি আই না অমলে উনিকে দিয়ে দেন, উনি তো
এই যে এই যে এই যে, আচ্ছা আপনি সহ নিয়ে দেন, একটু কি কি নিয়ে দেওয়া দরকার, একটু কি কি খায় উনি নিয়ে দেন, অল্প অল্প।
হ্যাঁ উনিকে দিয়ে দেন। কি কি খাবেন উনি জিজ্ঞাসা করলে
ভালো আছেন?
বড়া তো বড়া গমাগঞ্জি নেই হতে, গমাগঞ্জি নেই হতে, কানে শুনে না চোখে দেখে না।
কথা বলতে পারেন আপনি? আপনি আসেন না, একটু হেল্প করেন সামান্য।
উনি আছে ওই তুই যা তোর মাঝে মারে
ভালো আছেন? আপনার কি নাম?
নামান নি না ওই বাজার করি দিব তাই গরিবরে এই দিয়ে দূরি ডঙ্গে গরিবরে বাজার করি দিব তাই টেঙা ন দিব বাজার করি দিব তোমারে বাজার করি দিদু ওই দিল
আচ্ছা, এক সপ্তাহ বাজার করতে কত টাকা লাগে?
তুই হয় টেঙা লাগ।
যাই হোক, অবশেষে দুইজন বাজার নেওয়ার জন্য আগ্রহ প্রকাশ করেছেন। আসুন তাদেরকে প্রথমে একটু শাকসবজি কেনাকাটা করে দিই। এই যে মানুষগুলো দেখছেন তারা দুইজনই হলো চাকমা, একজন বৃদ্ধ মা আর এই হচ্ছে বৃদ্ধ মায়ের সাথে এই মেয়েটাকে আপনারা দেখেছেন। দুইজনে চাকমা আদিবাসী, খুবই গরিব এবং কিছুদিন আগে সম্ভবত এই মেয়েটার বাবা মারা গিয়েছে, সেটাই কোনো একজন বলছিলেন। আচ্ছা, আমরা বাজার করি।
এই একটা ব্যাগ দেন তো ভাইয়া। এটা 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 দেন না, একটু সামান্য আমি বাজার করে দিতে চাই। দাঁড়ান, আপনি এখান থেকে কি নিবেন আগে বিসমিল্লাহ করে নেন, কি নিবেন? এটা একটু হাতে নেন তো দেখি। এটা নেন, আরো কি কি লাগে নেন, নিতে থাকেন আপনি।
এটার নাম কি? কি পাতাটা? এটা একটা দেন। আর এটা এই পাতার নাম তারা, তারা দাঁড়ান। তারপরে ওনারে ঢেঁড়স, ঢেঁড়স খান, এক কেজি ঢেঁড়স দেন। ও ঢেঁড়স ভাইয়ার না? ভাইয়া এক কেজি ঢেঁড়স দেন তো। জি, ওনাকে এক কেজি ঢেঁড়স। এগুলা খান, এগুলা এগুলা খান। আচ্ছা, ওনার ওনার পয়সাটা আমি আগে দিয়ে দিই। আপনার কত হয়েছে? আশি টাকা। দেন আশি টাকা রাখেন। হ্যাঁ হ্যাঁ নেন নেন। ও আচ্ছা, ওনার দশ টাকা। দাঁড়ান, এই লন দশ টাকা লন।
এখান থেকে দেবো এক কেজি।
এটা এটা খাবেন? আচ্ছা, উনি কানে শোনে না, সমস্যা নেই। আচ্ছা, এই দুই পদ দেন, আমরা ওই দিক থেকে আরো কি কি লাগে নেবো। এই যে আপু নেন। আপনার কত ভাইয়া?
ওনার জন্য আশীর্বাদ করবেন।
না না, দান না, এটা দান না, এটা আমাদের একটা সৌজন্যমূলক। দান বললে এটা খারাপ দেখা যায়। আপনার কত ভাইয়া?
একশো বিশ টাকা দিলে হবে।
দাঁড়ান এ আপু দাঁড়ান, আরো আরো খরচ আছে, দাঁড়ান। আসেন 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 আসেন। আপনাদের কি নিবেন? আরো সামনে আসেন, আরো সামনে আসেন। এগুলো তো নিছেন, এখান থেকে নিবেন। বাঁশকরল, বাঁশকরল নিব। এটা কত আপু?
আড়াইশো টাকা কেজি।
আরো কম রাখেন না,
কয় কেজি নেবা?
এক কেজি
চল্লিশ টাকা দেন।
দুশো টাকা রাখেন। এক কেজি নিব না আধা কেজি?
আমার কিনাইও না।
এক কেজি দেন তো দেখি। দেখেন তো
আর একটা দেন, যা হয় আর কি। তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ, এটা একটু বেশি হয়ে গেছে, প্রয়োজন একটা কমান, আমরা আরো কিছু ইয়ে নিব।
ছয় টাকা কম দেন, দুশো ষাট টাকা দিলে হবে।
আচ্ছা আড়াইশো টাকা ধরেন। আরো কিছু খরচ আছে, এদিকে আসেন। এগুলা খান, এগুলা দেন তো। এগুলা মোটা কত?
চল্লিশ টাকা।
চল্লিশ। দুইটা সত্তর টাকা রাখেন।
হুম, দেন না,
এ আপু দুইটা সত্তর রাখেন, দেন এগুলো একটা ব্যাগে দেন।
রাখলাম।
এক করে দেবো।
আচ্ছা, এগুলা খান, এগুলা এগুলা কত?
হুম বাবা তিরিশ, আধা কেজি নিলে পঞ্চাশ।
এগুলা এটা আধা কেজি দেন আমাকে, ভালো দেবেন। আচ্ছা, সবজি আমরা না নেই, আপনাকে অন্য কিছু একটু বাজার করবো এদিকে। মুরগি টুরগি খান না আপনারা?
মাশরুম নেবেন না?
না, সবজি তো আর লাগবে না নাকি?
আড়াইশো
মানে সবজি এনাফ। তাহলে একটা মুরগি নিয়ে নি। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
আড়াইশো, এমনি পঞ্চাশ, তিনশো, তিনশো সত্তর।
আপনার কত আসছে? এই হলো আপনার তিনশো সত্তর, এলে এটা নেন পাঁচশো। না না লাগবে না, দাঁড়া আমি ওই যে বাকি টাকাটা নিই ওনার থেকে। মুরগি তো এইদিকে বিক্রি করে দেখলাম।
বিয়ে কান ইয়ে দিতে দে, দিতে দেবে একা।
আপনাদের পরিবারে কে কে আছে? এক পাশে আসেন। কয়জন সদস্য? কতজন?
সদস্য আছে সাতজন।
চারজন। আপনার স্বামী?
না, আমার দিদি আর দুলাভাই, মা আর ওর ছোট মেয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনকাম ইনকাম কে করে আপনাদের?
দুলাভাই করে।
দুলাভাই। আচ্ছা চলুন মুরগি দোকানে চলেন, আসেন আসেন মুরগি দোকানে চলেন।
বন্ধুরা, মনে করেছিলাম তাদেরকে মুরগি দোকানে নিয়ে মুরগি কেনাকাটা করে দেব। প্রচণ্ড রোদ আর আমারও একজন লোক সামনে দাঁড়িয়ে আছে, সেজন্য তাদেরকে আর হাঁটালাম না। একটা মুরগি কেনার জন্য আমি কিছু নগদ অর্থ তাদের হাতে দিয়ে আমি বিদায় নিতে চাচ্ছি।
আপনাদেরকে রোদে না হাঁটাই, আপনারা এদিকে আসেন। এ আপনি এদিকে আসেন। রোদের মধ্যে না হাঁটা আপনি আপনার মন মতো কিছু নিয়ে নেন, ঠিক আছে?
আচ্ছা।
দাঁড়ান, আরো পাঁচশো টাকা দিয়ে দিলাম, এগুলা দিয়ে আপনি মন মতো কিছু নেন, ঠিক আছে? কি কি লাগবে আপনি নিয়ে নেন, আমিও একটু ব্যস্ত, আমার লোক দাঁড়িয়ে আছে।
আচ্ছা।
তো এটা হলো আমাদের Mozaffar Online TV থেকে আপনাকে দেওয়া হয়েছে, কেমন? আপনি একটু দোয়া করবেন।
আচ্ছা। আচ্ছা।
দোয়া বুঝেন তো কি?
হ্যাঁ, আশীর্বাদ করা।
আশীর্বাদ করবেন, হ্যাঁ এই দোয়া করবেন, আপনিও একটু দোয়া করবেন, ঠিক আছে?
আচ্ছা।
রোদের মধ্যে হাঁটালাম না, এবার আপনার মুরগি লাগুক যাই লাগুক এগুলা দিয়ে আপনি কেনাকাটা করে নেন। কিছু বলবেন? আপনার বাড়ি রাঙ্গামাটি কোথায়?
রাঙ্গামাটি কালিন্দীপুরে।
কোথায়?
কালিন্দীপুরে।
কানিন্দিপুরে, পাহাড়ি এলাকায় থাকেন না?
হ্যাঁ হ্যাঁ।
অনেক কষ্ট এখানে।
হ্যাঁ।
ওইখানে কি টিভি বিদ্যুতের ব্যবস্থা আছে নাকি?
হ্যাঁ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ইনকাম করার মতো কে আছে আপনি বললেন?
আমার দুলাভাই আছে আর কি, বাবা অনেকদিন পরে মৃত্যু হয়েছিল আর কি।
মারা গেছে আর কি অনেকদিন আগে।
হ্যাঁ, তারপর তো এখানে এসে ওই দুলাভাইয়ের কাছে আছি, বড় বোনের বাসায় আছি এখন।
আচ্ছা আচ্ছা। ইনকাম কে করে আপনার পরিবারে?
দুলাভাই করে আর কি,
আচ্ছা, তা আপনি তো কোনো কিছু করেন না। আপনাকে কেউ যদি সহযোগিতা করে আপনি নেবেন?
করি না। হ্যাঁ,
হ্যাঁ নেবেন? আপনার ফোন নাম্বারটা বলেন।
কে কে করবে সহযোগিতা?
আল্লাহর পক্ষ থেকে এসে যাবে। আপনাকে যদি কেউ বিকাশে নগদে টাকা দিতে চায় আপনি নেবেন? সহযোগিতা বা একটা সেলাই মেশিনের ব্যবস্থা করে দিলে করবেন?
হ্যাঁ, সেলাই মেশিন, হ্যাঁ করবো।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা আছে।
ওই নাম্বারটা বিকাশ করা থাকতে হবে। হ্যাঁ।
হুম
আচ্ছা বন্ধুরা, আমরা আজকে চেষ্টা করেছি ওনাদেরকে একটু সামান্য খাবার, যাও একদিন অন্তত দুই দিন তিন দিন দুই তিন দিন যাবে না খাবারগুলো খেতে পারে।
হুম
ওনার বাবা মারা গিয়েছে, এই মেয়েটা ওনার দুলাভাইয়ের কাছে থাকে, পরিবার চালাতে খুবই কষ্ট হয়। আমি আমার জায়গা থেকে একেবারে নিজস্ব অর্থায়নে ওনাকে একটু বাজার করে দিয়েছি, যদিও এটা একটু সামান্য। আর আপনারা যারা ওকে যদি কেউ সহযোগিতা করতে চান, ডিরেক্টলি ওর নাম্বার দিয়ে দিচ্ছি, ওর সাথে যোগাযোগ করে ওকে সহযোগিতা করতে পারবেন। আর যদি আমাদের মাধ্যমে দিতে চান তাহলে আমরা ওনার সাথে যোগাযোগ করব। ওনার নাম্বার স্ক্রিনে আমরা দিয়ে রাখছি, আপনারা ওনার সাথে। আপনার কি মোবাইল?
রবি।
রবি, এদিকে দেন, নাম্বার সহজে বের করা যায়। রবি হলো, ও বের করছেন তো আপনি,
লাস্টে উনত্রিশ আছে।
দাঁড়ান। আচ্ছা, ওনার নাম্বারটা হচ্ছে বন্ধুরা zero one eight six four seven five seven three two nine. এই নাম্বারে আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন। যে কোনো সহযোগিতা দিলে উনি সেটা নেবে নিবে বলছে, তাই না?
হ্যাঁ,
আপনার নামটা আবার ক্লিয়ার বলেন।
বিকা চাকমা।
বিক
বিকা চাকমা।
বিকা চাকমা।
হুম,
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন। দিদি ভালো থাকেন, উনি তো কথা বলতে পারে না।
নাম কি ভাই?
আমার হলো Mozaffar Online TV।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ভালো থাকেন, যান, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, যান। আপনাদের কষ্ট দিয়েছি, হ্যাঁ, মনে কিছু নেবেন না, ঠিক আছে,
না কষ্ট না, আপনি ভালো করছেন এটা।
আচ্ছা ঠিক আছে, যান যান।
ইয়া কি বুড়ো মারা গিয়ে নাকি তোর বাবা?
হুম,
ও এদিন আর বুড়ি না খদ দে।
আপনার বাবা কবে মারা গেছে বললেন?
ও তো মারা গিয়ে।
ওই সামনে মাসে মারা গেছে আর কি।
গত মাসে।
হ্যাঁ, গত মাসে দুই তারিখ, এপ্রিলের দুই তারিখ।
আহারে, আচ্ছা আচ্ছা আচ্ছা, এপ্রিলের দুই তারিখে মারা গেছে।
হ্যাঁ,
আচ্ছা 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 ঠিক আছে বোন, যান যান, আল্লাহ হাফেজ।
হ্যাঁ ঠিক আছে, বেরেজ মনে দিবে।
যান যান, এই ছাতা মেলেন,
রসুন নেব, রসুন নেব, পেঁয়াজ নেব।
হ্যাঁ নেন, আপনি কি কি লাগে নিয়ে নেন, ঠিক আছে। বন্ধুরা, বনরূপা বাজার থেকে আজকে একজন মানুষকে সহযোগিতা করতে পেরেছি, আলহামদুলিল্লাহ।